বন্ধু, তুমি তোমার প্রিয় মানুষকে ম্যানিফেস্ট করছো, হয়তো আগে খুব ভালো তোমাদের সম্পর্ক ছিল, কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে, হয়তো বহুদিন হয়েছে, 1 মাস, 6 মাস, 1 বছর, অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো তুমি ম্যানিফেস্টেশন করা তাকে শুরু করেছো, তুমি বিভিন্ন রকম টেকনিক করছো তাকে পাওয়ার জন্য, তাকে তোমার জীবনে আনার জন্য। তুমি যখন এই টেকনিকগুলো করো কিংবা ম্যানিফেস্ট করো, তখন সেই তোমার সামনের মানুষটির সাথে কি কি ঘটে, কিংবা যদি কেউ হয়তো তোমাকেও ম্যানিফেস্ট করছে, তাহলে তোমার সাথে কি কি ঘটবে সেই ব্যাপারেই আজকে ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। দেখো, যখন তুমি কাউকে ম্যানিফেস্ট করো কিংবা তোমাকে কেউ করে, তার দুটো ওয়ে আছে। দুটো ওয়ে দিক থেকে তোমার কাছে দু রকমভাবে রেজাল্ট আসতে পারে কিংবা দু রকমভাবে তোমাদের সাথে ঘটনা ঘটতে থাকবে। তার দুটোর মধ্যে কি, প্রথম ফার্স্ট যেটা, তুমি যখন টেকনিক করছো কিংবা তুমি যখন কাউকে ম্যানিফেস্ট করছো, তুমি নিজে কি আছো, তুমি কি নেগেটিভ আছো কিংবা তুমি কি পজিটিভ আছো। যদি নেগেটিভ থেকে যদি নিজেকে পুরো হিল না করে তুমি যদি টেকনিক অ্যাপ্লাই করো, তাহলে বন্ধু সেই তোমার সামনের মানুষটার কাছে কিছু মানে ঘটবে। আর যদি তুমি পজিটিভ থাকো, ধরো পুরো হিল হয়ে গেছো, তুমি নিজে একদম পজিটিভ, কোনোভাবেই তুমি নেগেটিভ নও, তারপর গিয়ে যদি তুমি টেকনিক করো বিভিন্ন রকমের, তাহলে সেই মানুষটার সাথে অন্য কিছু ঘটবে কিংবা তোমার সাথে যদি তোমাকে কেউ ম্যানিফেস্ট করে, তাহলে সেটা কি? প্রথমে ধরো তুমি নেগেটিভ আছো, তুমি প্রচণ্ড নেগেটিভ, তুমি হয়তো মানে নেগেটিভ কেন কিরকম হয় দেখো আমি তোমাকে বলছি। ধরো তুমি নিজে সবসময় ভালো থাকো, কিন্তু মাঝে মধ্যে তোমার মধ্যে একটা ল্যাক চলে আসে যে কি, যে ওই মানুষটা কেন আমাকে ছেড়ে চলে গেল, ওর তো আসার কথা ছিল, আমি তো এত টেকনিক করছি, আমি তো এত কিছু করছি, কোথায় আসছে না তো, মানে বিভিন্নভাবে মানে তুমি ডেসপারাট হয়ে যাবে, বুঝতে পেরেছো? এবার তুমি এই রকম ভাবে যদি তুমি কাউকে টেকনিক করো তোমার প্রিয় মানুষকে, তাহলে ভাইব্রেশন তো যাবেই। তুমি যখন তাকে ভাইব্রেশন পাঠাচ্ছ, হয়তো লাভ ভাইব্রেশন পাঠাচ্ছ কিংবা হো পোনো পোনো করছো, যেটাই তুমি করো না কেন, সেটার সেই এনার্জি যে ক্রিয়েট হচ্ছে, সেই এনার্জি কিন্তু বন্ধু ওর কাছে গেলে ও তখন কি হবে, ও তখন তোমাকে নিয়ে কি ভাববে, ওর মধ্যেও কিন্তু সেম জিনিসটা, নেগেটিভ থটটাই কিন্তু তোমার জন্য যাবে। এবং শুধু নেগেটিভ থট যাবে না, সে কি করবে, তার মনে তার সাবকনসিয়াসে একটা মনোভাব তৈরি হবে যে তোমাকে নিয়ে যে না, মানুষটা তো আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে অনেক খারাপ কিছু বলেছে, আমার সাথে বহুত বাজে ব্যবহার করেছে, বিভিন্ন রকমের এই ধরনের নেগেটিভ চিন্তা কিন্তু সেই মানুষটার মধ্যে ঘটতে থাকবে এবং সেই মানুষটা ফিল করতে থাকবে। তাতে কি হবে বন্ধু? তাতে আর কিছুই হবে না। তুমি যে এই নেগেটিভ থেকে যখন তুমি টেকনিক করবে, সেই মানুষটা কিন্তু তোমার কাছে আসার বদলে তোমার থেকে আরো দূরে চলে যাবে বন্ধু। এই জায়গাগুলো আমি বলি, আমার অনেক ক্লায়েন্টও আছে, সেই ক্লায়েন্টদেরও আমি বারবার এই জন্য প্রথমে কোনো টেকনিক দিই না, প্রথমে টেকনিক তাদের কোনো কিছু দিই না, জাস্ট তাদেরকে পজিটিভ করাই, তাদেরকে হিল করাই। একটা কথা বন্ধু মনে রাখবে, তুমি যদি নিজে পজিটিভ হয়ে যদি হিল না হতে পারো, তাহলে কিন্তু তোমার করা টেকনিকে হিতে বিপরীত হতে পারে। তোমার টেকনিক কিন্তু কাজে লাগবে না, সেখানে কিন্তু সে আরও নেগেটিভ হয়ে যাবে এবং তুমি নিজেও নেগেটিভ হয়ে যাবে। তাই তোমাকে পজিটিভ হতে হবে। এবার যদি পজিটিভ হয়ে তুমি করো, তুমি ধরে নাও তুমি পুরো পজিটিভ হয়ে গেছো, নিজেকে পুরো হিল করে নিয়েছো, একদম পুরো পারফেক্ট, তারপরে গিয়ে যদি তুমি টেকনিক করো, বিভিন্ন রকমের লাভ ভাইব্রেশন পাঠাও, তাহলে বন্ধু তোমার সেই এনার্জি কিংবা তোমাকে যে পাঠাবে, হয়তো তোমাকে কেউ সেম জিনিস করছে, পজিটিভ থেকে হয়তো সে তোমাকে লাভ ভাইব্রেশন পাঠাচ্ছে কিংবা হিলিং করছে, তাহলে কিন্তু তোমার মধ্যে কিংবা সেই মানুষটার মধ্যে তোমার সম্বন্ধে সব পজিটিভ থটগুলো আসবে। তুমি যে টেকনিক করছো, তুমি যে ভাইব্রেশন পাঠাচ্ছ, সেই ভাইব্রেশন তার সাবকনসিয়াস গিয়ে তাকে এমনভাবে ভাবাবে যে না, মানুষটা বুঝি খুব ভালো ছিল আমার লাইফে, আমার লাইফেও যতদিন ছিল আমার সবসময় ভালো হয়েছে, সে আমাকে খুব ভালোবাসতো, বিভিন্ন রকমের তার মধ্যে পজিটিভ চিন্তা, পজিটিভ থট আসতে থাকবে। এরকম অনেক দেখা গেছে, আমার অনেক ক্লায়েন্ট আছে তারা তাদের মানুষজনকে ফিরে পেয়েছে, তোমরা হয়তো জানো। আর তারাই আমার কাছে শেয়ার করে যে তারা দুজনেই বলতো যে একটা সময় গিয়ে মানে তার মাথার মধ্যে তার কথা চিন্তা হতো এবং তাকে নিয়ে ভাবতো। যখন সে টেকনিকগুলো করতো, সেই টেকনিকগুলো করার পরে সেই সামনের মানুষটা, তার সামনের মানুষটা তাকে নিয়ে ভাবতো, তার কথা মনে পড়তো, প্রচুর পরিমাণে তার কথা মনে পড়তো এবং এতটাই মনে পড়তো যে সে ভাবতে শুরু করতো অ্যাকশন নেওয়ার জন্য যে না, আমার বুঝি একবার ফোন করা উচিত, আমার বুঝি একবার যাওয়া উচিত। এরকম তারাই আমার কাছে শেয়ার করেছে। এবং বিভিন্ন রকমভাবে এই যে তোমার মধ্যে তুমি তোমার যে সামনের মানুষ যাকে তুমি ম্যানিফেস্ট করছো তার মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা বন্ধু আসতে থাকবে এবং পজিটিভ চিন্তা আসার ফলে সাবকনসাস এমনভাবে তাকে কমান্ড দেবে যে না, এইবার বুঝি তার কাছে আমার যাওয়া উচিত। সে ডেসপারেট হয়ে যাবে, সে এমনভাবে সে বিহেভ করবে যে না, আমার ওকে ছাড়া আমি কেন থাকতে পারছি না, হঠাৎ মানে সারাটা দিন সে তোমার কথা ভাবতে থাকবে এবং একটা সময় গিয়ে সেই মানুষটা কিন্তু বন্ধু তোমার সাথে কন্ট্যাক্ট করবে। শুধু কন্ট্যাক্টই করবে না, সেই মানুষটা কিন্তু তোমার সাথে দেখাও করতে চাইবে। এটাই হয়, এটাই নর্মাল। আমি আমার যত ক্লায়েন্টদের সব এইভাবেই করি। তার কারণ তোমাকে একটা কথা মনে রাখতে হবে বন্ধু, তুমি যদি নেগেটিভ থাকো, তুমি যদি হিল না হও পুরো, তাহলে কিন্তু তুমি যে টেকনিক করবে সেই ক্ষেত্রে কিন্তু তোমার যে নেগেটিভ ভাবনা, সেই নেগেটিভ থট কিন্তু বন্ধু সেই মানুষটার কাছে যাবে এবং সেই মানুষটা কিন্তু তোমার সম্বন্ধে কখনোই খারাপ ভালো ভাববে না, সে কিন্তু আস্তে আস্তে তোমার থেকে দূরে চলে যাবে। সুতরাং একটা কথা সবসময় মনে রাখবে যে এনার্জি ছাড়া এখানে কিছুই নেই। তুমি তোমার যে ভাইব্রেশন, তোমার যে এনার্জি, সেটাকে এতটা হাইতে রাখো এবং হ্যাপি, মানে সব সময় হ্যাপি মোড, স্মাইল, এভরিথিং, এই জায়গায় যখন তুমি থাকতে পারবে, এই জায়গায় যখন তুমি আসতে পারবে বন্ধু, তুমি যে টেকনিক করবে সেই টেকনিকে কিন্তু সেই তোমার সামনের মানুষ কি মনে তোমার প্রতি এত সুন্দর একটা ভাবনা জাগবে, এত সুন্দর একটা তোমার প্রতি তার ইমেজ আসবে যে সেই মানুষটা পাগল হয়ে যাবে তোমার কাছে আসার জন্য, তোমাকে ফিরে পাওয়ার জন্য। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.